bkash এর ক্যাশ আউট খরচ আগের চাইতে অনেক কমলো। আপনি একটা প্রিয় এজেন্ট নাম্বারে এক মাসের মধ্যে 25,000 টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে পারবেন 14 টাকা 90 পয়সায়। এর জন্য অবশ্যই আপনাকে একটা প্রিয় এজেন্ট নাম্বার সেট করতে হবে। সেই এজেন্ট নাম্বারে আপনারা 14 টাকা 90 পয়সা রেটে ক্যাশ আউট করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা bkash এ প্রিয় এজেন্ট নাম্বার সেট করবেন অ্যাপের মাধ্যমে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো bkash এ 14 টাকা 90 পয়সায় ক্যাশ আউট করতে অবশ্যই আপনার একটা প্রিয় এজেন্ট নম্বর সেট করা লাগবে। সেই প্রিয় এজেন্ট নম্বর সেট করার জন্য আমরা এখন চলে যাচ্ছি bkash অ্যাপে। আমি bkash অ্যাকাউন্টটা লগ ইন করে ফেললাম। লগ ইন করার পরে আপনারা চলে আসবেন ক্যাশ আউট অপশনে। তো উপরের দিকে দেখবেন যে send money, mobile recharge, cash out. এই ক্যাশ আউটের মধ্যে আপনারা চলে আসবেন। আসার পরে এইখানে দেখবেন যে অনেকগুলো অপশন আছে, একটা এজেন্ট আর একটা হচ্ছে এটিএম। এই যে হাজারে 14 টাকা 90 পয়সায় ক্যাশ আউট। তো এখানে আমি চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এইখানে একটা প্রিয় এজেন্ট নাম্বার সেট করতে বলতেছে। সেট করার জন্য এখানে কিছু নিয়ম বলে দিচ্ছে যে আমি সেট করতেছি তখনই যে প্রিয় এজেন্ট নাম্বারে প্রতি মাসে 25,000 টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে 1.49% চার্জ প্রযোজ্য হবে। যদি একটি লেনদেনে 25,000 টাকা সীমা অতিক্রম করে সেই ক্ষেত্রে লেনদেনের জন্য 1.85% চার্জ প্রযোজ্য হবে। প্রিয় নাম্বারে ক্যাশ আউট লিমিট শেষ হয়ে যাবে। ক্যালেন্ডার মাসে একটি প্রিয় এজেন্ট নাম্বার যোগ করা যাবে। প্রথমবার প্রিয় এজেন্ট নাম্বার যোগ করার পর সেই মাসে আর পরিবর্তন করা যাবে না। পরবর্তী ক্যালেন্ডার মাস থেকে আপনি সেভ করা নাম্বারটি বাদ দিয়ে প্রিয় এজেন্ট নাম্বার একবার পরিবর্তন করতে পারবেন। ক্যাশ আউট করার আগে এজেন্ট নাম্বারে লিমিট কত বাকি আছে তা দেখে নিন। প্রিয় এজেন্ট নাম্বারের লিমিট এর বাকি অংশ ক্যাশ আউট করে নিন। তাহলে আপনি এখানে পড়ে যেটা বুঝলাম যে আপনি 25,000 টাকার পর্যন্ত যদি ক্যাশ আউট করেন সেক্ষেত্রে 14 টাকা 90 পয়সা করে চার্জ প্রযোজ্য হবে। আর একবার যদি 25,000 টাকার বেশি ক্যাশ আউট করেন সেক্ষেত্রে 18 টাকা 50 পয়সা চার্জ প্রযোজ্য হবে। এবং আপনি যদি অক্টোবর মাসে প্রিয় এজেন্ট নাম্বার সেট করেন তাহলে অক্টোবর মাসে আর কোনো কিছু করতে পারবেন না, নভেম্বর মাসে যায় আবার এজেন্ট নাম্বার সেভ করতে পারবেন। মানে মাসে একবারে আপনি এজেন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন। তো এই হলো ব্যাপার। এখন আপনারা নিচের দিকে দেখছেন যে যোগ করুন, এই যোগ করুন এখানে চাপ দিলে প্রিয় এজেন্ট নাম্বার এখান থেকে সেভ করা যাবে। তো এইখানে আপনারা দুইটা অপশন পাচ্ছেন, একটা হচ্ছে নাম বা নাম্বার দিন, আর একটা হচ্ছে কিউআর কোড স্ক্যান করতে ট্যাপ করুন। তো আমরা এখানে নাম্বার দিয়েই করব। তো এখানে আমি এজেন্টের নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে লেখা আছে পরের ধাপে যেতে ট্যাপ করুন। তো আমি পরের ধাপে যাওয়ার জন্য তো প্রিয় এজেন্ট নাম্বার সেট করার জন্য যে আমি নাম্বারটা টাইপ করলাম, সঙ্গে সঙ্গে উপরে ফোন নাম্বার আর নিচে হচ্ছে নাম, এটা চাচ্ছে। তাহলে আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি এজেন্টের। তো দেওয়ার পরে উপরে ফোন নাম্বার ওইটাই রাখলাম এবং নিচে একটা নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে আবার নেক্সটে ক্লিক করলাম। প্রিয় এজেন্ট নাম্বার সেট করার জন্য এখন আবার পিন কোড চাচ্ছে। তো আমি আমার পিন কোডটা দিয়ে দিচ্ছি। পিন কোডটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার এই যে এখানে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে উপরের দিকে আমাকে একটা SMS দিয়ে দিচ্ছে যে প্রিয় এজেন্ট নাম্বার সাকসেসফুলি সেভ হয়েছে এবং প্রিয় এজেন্ট নাম্বারে মাসে 25,000 টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে পারবো।
1.49% চার্জ প্রযোজ্য হবে। এক মাসে শুধুমাত্র একবারই পরিবর্তন করা যাবে। তো এখান থেকে আমি চাইলে প্রিয় এজেন্ট নম্বরের তালিকা যেটা আছে সেখানে ফিরে যেতে পারি, আবার হোমে ফিরে যেতে পারি। তাই আমি প্রিয় এজেন্ট নম্বরের তালিকার মধ্যে যাই, যদি তালিকার মধ্যে আসি তাহলে দেখবেন যে এখানে একটা এজেন্ট নাম্বার শো করছে এবং এখান থেকে বাদ দেওয়ারও একটা অপশন আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে শিখতে পারছেন কিভাবে bkash এ প্রিয় এজেন্ট নাম্বার সেভ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনার পরিচিত কেউ যদি এজেন্ট নাম্বার সেট করতে না পারে তাহলে তার কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।